একটা হাদিস এসেছে যে ইনশাআল্লাহ যখন কেউ বলে কোন কাজ করার আগে তার ওই কাজটা সুসম্পন্ন করার দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়ে নেন একটা হাদিস শোনাই সুলাইমান আলাইহিস সালাম তার 100 জন স্ত্রী ছিল কতজন এখন পশ্চিমারা আমাদেরকে শেখায় যে বহু বিবাহ ভালো না ইসলামে চারটা বিয়ের কথা বলা আছে ইসলাম কত অমানবিক ধর্ম এগুলো শেখায় না শেখায় সুলাইমান আলাইহিস সালাম কাদের নবী বেরু ইসরায়েলের নবী যিনি এই জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করেছিলেন তার পিতা দাউদ আলি সালামও সারা বিশ্ব শাসন করেছেন এই জেরুজালেম থেকেই পরবর্তীতে তিনি দাউদের পুত্র সোলেমান আলি সালাম তিনি আরো বেশি ক্ষমতা নিয়ে বিশ্ব শাসন করেছেন জিনরাও তার অনুগত ছিল তিনি পশু পাখির ভাষা বুঝতেন এমনকি পিপড়ার ভাষা পর্যন্ত বুঝতেন সুখান বাতাসে ফ্লাই করতে পারতেন জানেন না আপনারা সোলেমান আলি ইসলামের একশো জন স্ত্রী তিনি বলছেন আজকে আমি আমার সব স্ত্রীর কাছে যাব এবং প্রত্যেকের গর্ভ থেকে একটা করে সন্তান আসবে এবং এই আল্লাহর মুজাহিদ হবে তিনি একটা কথা বলতে ভুলে গেলেন সন্তান পথের সালাম বলছেন যে কোনো স্ত্রী সন্তান জন্ম দেয়নি একজন স্ত্রীর গর্ভে একটা সন্তান এসেছিল সেটা আপনার প্রিম্যাচিউর যেটাকে আমরা বলি প্রিম্যাচিউড বেবি মানে বিকলাঙ্গ না শব্দটা আসলে মানে ম্যাচিউর না আমাদের মতো সুস্থ না সুস্থ সবল না এবং সেও পরবর্তীতে বাঁচে নি আর তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওইদিন যদি সুলাইমান আলাইহিস সালাম ইনশাআল্লাহ বলতেন তাহলে তার কথাই সত্য হতো ইনশাআল্লাহ ক্ষমতা বুঝতে পারছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দিন প্রচার করছেন এবং তার বিরোধিতা করছে কাফের মুশরিক কুরাইশরা তাদের কাছে ধর্মতাত্ত্বিক কোনো দলিল ছিল না তার দলিল খুঁজতে চলে গেল ইহুদিরা থাকতো সেখানে গিয়ে ইহুদিকে জিজ্ঞাসা করছে আমাদেরকে এমন কিছু শিখিয়ে দাও যেটা দিয়ে আমরা চ্যালেঞ্জ করতে পারি তখন ইহুদিরা শিখিয়ে দিল তাকে গিয়ে তিনটা প্রশ্ন করবে কয়টা প্রশ্ন এই তিনটা প্রশ্নের উত্তর যদি সে দিতে পারে নিঃসন্দেহে সে একজন নবী কোনো সন্দেহ নাই আর যদি এই তিনটার উত্তর দিতে না পারে বুঝে নিবে সে মিথ্যাবাদী সে নবী নয় কত বড় প্রশ্ন তাহলে কারা শিখিয়ে দিল ইহুদিরা এক নাম্বার তাকে গিয়ে জিজ্ঞাসা করবে আসহাবুল কাহাফের কি হয়েছিল গুহাবাসী যুবকদের কি হয়েছিল দুই নাম্বার তাকে গিয়ে জিজ্ঞাসা করবে যে জুলকার নাইন বাদশাহ যে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত শাসন করেছে তার কি হয়েছিল এবং তিন নাম্বার তাকে জিজ্ঞাসা করবে আত্মা কাকে বলে রুহ কাকে বলে যদি উত্তর দিতে পারে সে নিঃসন্দেহে নবী जो न पड़े